Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন হচ্ছে সকাল 9:30 বাজে। আর দাদাভাইকে চা নিয়ে চলে এসেছি, চা খেয়ে নেবে, তারপর দাদাভাইয়ের আসবে ড্রেসিং করাতে। তা এরা সবাই মিলে বললো যে প্রথম ড্রেসিংটা লোক দিয়ে করাতে। তা কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না, লোক দিয়ে করা কে যে নিজেরা করুক, যা করুক করুক। তা আসবে, লোক আসবে, তা এসে ড্রেসিংটা করে যাবে। তারপরে পরের স্টেপগুলো ওরাই নিজেরাই করবে, করে মলম টলম দেবে, এ করবে। তবে 15 দিনের ধাক্কা আছে, 15 দিন পর তারপরে সেলাইটা কাটা হবে। তা দেখি কত, আজকে পট্টিটা খুললেই বোঝা যাবে যে কতটা কি ইমপ্রুভ হয়েছে। কেন চোখের পাশগুলো সব ফুলে রয়েছে। হঠাৎ মানে যেদিনকে অ্যাক্সিডেন্ট হলো ওই দিনকে অতটা ফোলা লাগলো না, কাল থেকে সব ফুলতে আছে। চোখের এই কোণগুলো, নাকগুলো, মুখটা পুরো ফুলে গেছে। দেখো, সামনে আসো একটু, মানে দেখো কিভাবে ফুলে রয়েছে। হ্যাঁ, তো এইভাবে ফুলে রয়েছে নাক মুখগুলো। দেখি উনি কি বলে। আর আসলে মেন হচ্ছে ও শুতে পারছে না, শুতে গেলেই মানে মাথার মধ্যে লাগছে। কালকে তো বসে বসে অর্ধেক সময় চেয়ারে বসে বসেই কাটালো, তারপরে গিয়ে কোলবালিশে মাথা দিয়ে একটু হেলান দিয়ে শুলো। মানে পুরোপুরি ফ্ল্যাট হয়ে শোয়া যে, সেটা শুতে পারছে না। হয়তো ব্যথাটা নেই এইগুলো হচ্ছে নাকি বুঝতে পারছি না। আসুক উনি কি বলে দেখি। তারপরে আর আজকের আমার দুটো মাছ আছে, মাছের ঝোল করে নেবো আলু পেঁয়াজ দিয়ে, একটু গামাখা গামাখা করবো। আর হচ্ছে দাদাভাই আর ছেলে বললো ডিম খাবো, তো ওদের ডিম আর অমলেট করে করে দেবো। আর উচ্ছে কুমড়ো ভাজবো, আর পান্তা ভাত আছে। কালকে আবার একটু ভাতটা বেশি হয়ে গেছে, আসলে দাদাভাইয়ের শরীরটা খারাপ হওয়াতে ও ভাতটা তো সেভাবে খেতে পারছে না, তা ভাতটা বেশি হয়ে যাচ্ছে। তা ওই ভাতটা আবার কি করবো, জল দিয়ে রেখে দিয়েছি, ওইটা আমি আজকে খেয়ে নেবো ওই মাছের তরকারি দিয়ে। আর এদের বাবার ছেলের জন্য এক কোটা চাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। এবার আমি সব কাজগুলো হয়ে গেছে এটা। হ্যাঁ, আর চোখটা তোমার ন্যাকড়াটা দিলাম তো, সাদা ন্যাকড়াটা, গামছাটা দিয়ে পুছো না, সাদা ন্যাকড়াটা কোথায়? এই না, এইটা দিয়ে তোমার চোখের জল টল যাই পড়ুক, এটা দিয়ে ইয়ে করো।
আর দিয়ে বরফটা আবার দিয়ে আসি হোক, তারপরে আবার সেঁক দেবে। এই পায়ের এই দিকটা পুরো একদম ফুলে রয়েছে, নীল হয়ে রয়েছে। চলো আমি তাড়াতাড়িগুলো কাজ করি, আবার দাদাভাইকে টিফিনটা দেবো, দিয়ে তারপরে ওষুধগুলো দেবো। আধা ঘন্টা হয়ে গেছে, ওই জন্য চাটা দিয়ে দিলাম। চা খেয়ে নিল, এবার টিফিন খাবে। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন 10টা 20, আর সব বিল্ডিং থেকে আসছিলো ওর সাথে দেখা করতে। তা আমাদের পাশে ওরই বন্ধু এসেছিলো, তাই কথা বলতে বলতে দেরি হয়ে গেছিলো। তা আজকে নিয়েছি সকালে ব্রেকফাস্টে নিয়েছি মুসলি, আর কালকে গৌতম দা এনেছিলো মিষ্টি। তা ওদের সবাইকে একটা একটা করে দিয়ে ওই 4টে বেঁচেছিলো। আর দাদাভাই এখন খাচ্ছে আস্তে আস্তে, আর একটু পরে লোকটা আসবে বললো ড্রেসিং করতে। তা দিয়ে দিচ্ছিলাম।
বাজে।
আর এই জায়গাটা দেখো, তোমার এই যে নাকের এই জায়গাটায় মলম দেওয়া, এই জায়গাটা বেশি মাংসটা ইয়ে হয়ে গেছে।
হুম। ইয়ে হয়ে গেছে। ও
হুম হুম।
না, ওদের এখনো সামার ভ্যাকেশন চলছে, মঙ্গলবার খুলবে।
না, ওদের 18 তারিখে পরে বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে পরে। হ্যাঁ
ওদের পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ,
না, ওদের 12 ক্লাস হতে এই খুললেই পরীক্ষা, যেদিন খুলবে সেদিনই পরীক্ষা।
ও ও,
না কমার্স। ও পড়তে যাবে। কাকুর আছে,
এইগুলো সব রক্ত ভর্তি
কাকুর আছে, দেবিকা বাগান আছে, গোলাঘাটা আছে। হ্যাঁ,
লাগছে না?
লাগবে, লেগে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটাটা লেগে রয়েছে,
আমি গেলাম। হ্যাঁ, তুমি তাহলে কবিরের বাড়িতে দেখা করে একবার বাড়ি
হ্যাঁ,
আটাটাই লেগে রয়েছে।
সামনে একটু এইটা চামড়াটা উঠে গেছে, ওই জন্য সেলাই।
হ্যাঁ,
ওই
আজকে তোমার ছুটি অফিস?
ওটা।
আমি শনিবার না,
ও আচ্ছা, প্রতি শনিবার ছুটি থাকে।
এখন আমি যখন পরিষ্কার করি হয়তো বিটাডিন দিয়েই পরিষ্কার।
এটা বাড়ি খেয়েছে বলে এরকম ফুলে গেছে, বুঝেছো?
হুম হুম।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা তো মাংসই ছিল না, ওই যে মলমটা।
এখানটা মলমটা লাগিয়ে দেবে, বুঝেছো?
হ্যাঁ, এখানে তো মলমই লাগিয়ে দিই।
হুম। কেটে যে খালি মুখটার কাছেই, এত কিছু কোথাও না।
হুম হুম হুম, এই যে এই যে এখানে।
এই যে তার চোখ ফুলবে না কেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছড়ে গেছে।
এখানে তো ফুলবেই। এখানটা এতটা ছড়ে গেছে, আর ছড়াটা বেশি ফোলে কিন্তু তুমি কেটে যাওয়ার থেকে দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কেটে এখানে না এতটা ফোলা ছিল বুঝলে দিদি, এই এটা বরফ দিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, বরফ আস্তে গামছার মধ্যে নিয়ে আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামছা তোমার প্যাকটা আছে তোমার, ওইটাই দিয়ে দিই।
ও না, ডাইরেক্ট এরকম দেবে না, যদি মনে হয় গরম জায়গা তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই তুই ওই গামছার উপর রেখে ওইভাবে
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে ই করবে একটুখানি
মলমটা দেখো, অনেকগুলো মলম আছে,
দাঁড়াও দেখাচ্ছি। তো ছাড়বে, একটা আটকানো
সেটা একটু।
ছাড়বে।
জায়গা না, চুলগুলো আটকে রয়েছে, আটকানো জায়গা তো।
এটাই তিনবার করে লাগিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হাওয়াটা লাগবে। এটা চামড়াটা পুরো উঠে গেছে, বুঝেছো?
হ্যাঁ
আচ্ছা, লাগানোর আগে কি আবার পরিষ্কার করতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, একটুখানি বেটাডিন দিয়ে দেবে। বেটাডিন মলমও হয় দেওয়ার জন্য, গা দেওয়ার জন্য।
হালকা করে। হ্যাঁ আছে তো, এই দেখো আছে। আরে আমার ইয়ে
থাক, এটা দেওয়া আছে তো বেটাডিনটা। না, এটা বেটাডিন নাকি
বেটাডিন মলম এটা।
মলম? কোথায় বেটাডিন?
আমার এই ঘায়ের জন্য লেখা আছে।
কিসের জন্য
আমার এই অপারেশনের মেশিন দিয়ে পরিষ্কার করে দেবো, ইয়ে করে দেবো। ওইটা একটু তেল তেল ভাব।
ওটা?
হ্যাঁ, শুভ্রা মেশিনটা তো তেল তেল ভাব থাকে। দেখো ঘড়ির কাঁটায় এখন 2:20, আর আমরা খেতে বসে গেলাম। লাইটটা বাড়াতো বাবু, এখান দিয়ে লাইটটা বাড়াতো। দেখো কি নিয়েছি, দেখো কালকে রাত্রিরেও ভাত একটু বেশি, কেন দাদাভাই একদম খেতে পারছে না, ওই জন্য ভাতগুলো বেশি থাকছে। তা আমি জল ঢেলে রেখে দিয়েছিলাম, তা পান্তা ভাত খেয়ে নেবো। সাথে নিয়েছি উচ্ছে কুমড়ো ভাজা, এখানে হচ্ছে পেঁয়াজ আলু দিয়ে আর তরকারি করেছি। আর ওদের হচ্ছে দুটো ডিম করে দিয়েছি।
এটা মাছের মতন লাগছে পেটি।
হ্যাঁ, ডিম করে দিয়েছি। আর আমি নেব মাছ।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও।
কোথায় দেবো বল?
আমি নিয়ে নেবো।
আচ্ছা নিয়ে নে, বাবাকে দিয়ে দিই, এই দাদাভাইকে দিয়েছি। আর তোমাদের তো দেখালাম দাদাভাইয়ের আজকে ড্রেসিং খোলা হয়েছে, এই ড্রেসিং খোলা হয়েছে বলছি, ওই দাদাভাইয়ের পটি খুলে দিয়েছে, খুলে ড্রেসিং করে দিয়েছে। আর এখন দাদাভাই এই যে অনেকটা রিলিফ পাচ্ছে। কি গো?
তাকাতে পারছি না, চোখটা ফুলে গেছে না, তাকাতে অসুবিধা হচ্ছে।
ওটা একটু বরফ স্যাক দিতে বললো তো,
মানে চোখটা বন্ধ করে রাখলে আরাম লাগে, তাকাতে গেলে কি বলতো, চোখটা খুলতে পারছি না তো, অস্বস্তি লাগে।
আরাম লাগছে তাই তো? তো খেয়ে নাও, আস্তে আস্তে খাও, আগে উচ্ছেটা দিয়ে খাও।
এই খাওয়া দাওয়া করে নিই, তা অনেকটা বেলা হয়ে গেল, আবার ওকে ওষুধটা দেবো। আসলে দেরি হলো, রান্না টান্না করে দাদাভাইকে সব পরিষ্কার করলাম, দাদাভাইয়ের সব কিছু, তারপরে আসলাম, আবার এসে ওষুধ দিলাম, আধা ঘন্টা পর খাবো, ওই জন্য দেরি হয়ে গেল। নে নিতে থাক তুই। আবার দিদি বললো, ফোন করলো যে ও বিকালে আসবে, দেখি। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের পাশে থেকো, আর তাড়াতাড়ি করে পে করো দাদাভাই, তাড়াতাড়ি করে যাতে সুস্থ হয়ে আবার কাজে ফিরতে পারে, আর সবার আশীর্বাদ ওর যেন মাথায় থাকে। চলো দেখো দাদাভাইয়ের মানে যেদিন অ্যাক্সিডেন্ট হলো অতটা বোঝা যাচ্ছিল না, আর কালকেরও হালকা হালকা বোঝা যাচ্ছিল, আজকে তো মানে প্রচুর ফোলা। আর দাদাভাই বলছে আমার এত গা হাত পা ব্যথা করছে। আর এই দেখো এখনো আমি মাথায় কিছু হাত দিইনি, রক্ত এখনো আছে, এটা কালকে পরিষ্কার করে দেবো। আর তাকাতে গেলে মানে চোখটা বন্ধ রাখলে ভালো লাগছে, আর তাকাতে গেলে অসুবিধা হচ্ছে। বলছে গা হাত পা এত ব্যথা করছে, মনে হচ্ছে কে যেন আমাকে উদ্যম মেরেছে। এই যে আসলে এই জিনিসগুলো এবার দেখো, এইটাকে আমি দেখাচ্ছি, দেখো এইটা পুরো একদম নীল হয়েছিল। এবার জিনিসটা এবার যত বরফ দিয়ে দিয়ে এ করা হচ্ছে, এবার আস্তে আস্তে এটা রক্তটা স্প্রেড হয়ে যাচ্ছে, স্প্রেড হয়ে এটা কালার এসে গেছে। কি অবস্থা। আর ছেলে চা নিয়ে আসলো, আবার চা খেয়ে ও যাবে অ্যাবাকাসে। আর বিস্কুট নিয়ে এসেছে, চা খাও।
মনে হচ্ছে কেউ পিটিয়েছে, মুখ টুক ফুলে গেছে।
ওটা একটু হবে।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে একদম পিটিয়েছে।
আসলে কি বলতো, যে জায়গাগুলো তোমার রক্তটা,
মানে তিন চারজন মানে পাবলিকের মা সে অবস্থা মনে হচ্ছে,
যে জায়গাগুলো রক্তগুলো জমেছিল সেগুলো আস্তে আস্তে স্প্রেড হচ্ছে। তো এখন দাদাভাইকে আমি বরফ দিয়ে দিচ্ছি, যে জায়গাগুলো ফোলা ফোলা আছে ওই জায়গাগুলোতে দিয়ে দিচ্ছি। কি লেবু এনেছে, দাদার গায়ের শক্তি কমে গেছে, শক্তি সঞ্চয় করার জন্য লেবু নিয়ে এসেছে পিঙ্ক।
আরে অসীম দুর্গাপুর থেকে বলছে কি হয়েছে গো এরকম?
ও অসীম দেখেছে? ঘড়ির কাঁটা এখন 9:05। আর দিদি জামাইবাবু এসেছে, দেখো আমাদের জন্য কি নিয়ে এসেছে, পরোটা তরকারি। আমাকে তরকারি বেশি দেবেন না দিদি।
আলু দিয়ে করে দিচ্ছি।
জামাইবাবু কালকে বলেছিল পরোটা খাবে, পরোটা খাবে, আজকে নিয়ে চলে এসেছে পরোটা।
কি কি দেখতে পাচ্ছি বড় এটা কি
চলো, অনেক রাত হলো, তা খাওয়া দাওয়া সেরে নিলাম। তা আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। তা ভিডিওটা আর কি বলবো, তোমরা পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, আর আমাদের সাথে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। Good night, tata.